গ্রামে একটা ছোট্ট চায়ের দোকান চালিয়ে চলে সংসার। মেয়ের আবদার মেটাতে সেই চা বিক্রেতা বাবার কাণ্ড দেখে থ হবেন আপনিও। প্রায় 4 বছর ধরে লক্ষ্মী ভাঁড়ে জমানো তিল তিল করে প্রায় ৬৯,০০০ টাকা, সেই খুচরো এবং কিছু নগদ টাকায় ড্রাম ভর্তি করে বাবা মেয়েকে নিয়ে সোজা পৌঁছালেন মোটর bike এর দোকানে। সেই জমানো টাকা দিয়ে মেয়েকে কিনে দিলেন তার আবদারের scooty. আর সেই খুচরো টাকা গুনতে হিমশিম খেল মোটর bike বিক্রেতারা। প্রায় 2 ঘন্টার ওপর সময় ধরে ৮ জন কর্মী সেই টাকা গুনে জানালেন ৬৯,০০০ টাকা। মেয়ের মুখে হাসি, মেয়ের ইচ্ছে পূরণ হলো। মেয়ের আবদার মেটাতে এমন ঘটনা আমাদের বাংলার পশ্চিম মেদিনীপুর জেলার chandrakona ১ নম্বর ব্লকের মৌলা গ্রামে ঘটেছে। এই গ্রামের বাসিন্দা বাচ্চু চৌধুরী scooty কিনতে chandrakona র টাউনের গোসাইবাজারের একটি মোটর bike শোরুমে যান। এমন কাণ্ড জীবনে কখনো ঘটেনি বলে জানাচ্ছেন ওই মোটর bike শোরুমের বিক্রেতারা। মোটর bike বিক্রেতারা প্রথমে বুঝতেই পারেননি এমন ঘটনা ঘটতে চলেছে। bike পছন্দের পর হঠাৎ বাচ্চুবাবু বলেন, আমার কিন্তু খুচরো টাকা। প্রথমে দোকানদার ভাবতে পারেনি যে এত খুচরো টাকা হবে। পরে এত খুচরো দেখে অবাক হয় সকলেই। তবে তারা 2 ঘন্টা ধরে সেই টাকা গুনে দেখে সত্যিই ৬৯,০০০ টাকাই রয়েছে। ওই জমানো টাকার মধ্যে সবই খুচরো, কিছুমাত্র নোট ছিল। শোরুমের লোকেরা টাকা গুনতে হিমশিম খেলেও এক বাবা তার মেয়ের ইচ্ছে পূরণ করতে পারলেন। সেই 4 বছর আগে মেয়ে কথায় কথায় বাবাকে scooty র আবদার করে ফেলে। চা বিক্রেতা বাবা তা মনে রেখে ১ টাকা, 2 টাকা, ৫ টাকা, ১০ টাকা এমনই টাকা জমিয়ে জমিয়ে লক্ষ্মীর ভাঁড়ে এই ৬৯,০০০ টাকা করে ফেলেন। সেই টাকায় মেয়ে পেল তার শখের scooty, আবদার মিটল মেয়ের। আজ এই বাবার মতো খুশি আর কেউ নেই।
টাকাটা ওই ওই চা দোকান আছে, অল্প করে ওই 1 টাকা, ওই 10 টাকার যে কয়েনগুলো সারাদিনে বেচাকেনা হয় সেরকম, তার থেকেই মোটামুটি একটা দুটো করে এরকম করে জমিয়ে জমিয়ে হয়েছে।
কত বছর ধরে?
ওই ৬৯,৫৮০ টাকার মতন কয়েন, 10 টাকার সব কয়েন।
কত বছর ধরে জমাচ্ছেন?
ওই 4.5 বছরের মতন আছে মোটামুটি। আজকে প্রায় 26 বছর হতে যাচ্ছে। একটা ইচ্ছা ছিল প্রথম থেকেই, প্রথম থেকে তো এরকম অবস্থা খুব খারাপ ছিল যে একটা মোটামুটি মোটর সাইকেল নেবো। ছোটো মেয়ে বলে, বাবা একটা scooty নেবে? আমি বলছি, এখন কোথাও পয়সা পাবো? করে নেওয়ার পরে সেটাকে মোটামুটি আস্তে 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 করে একটা ইয়ে করে এই মেয়ে ছেলের একটা আশা স্বপ্ন, মেয়ে ছেলেও কিছু টাকা দিয়েছিলো ক্যাশ 10,000 টাকা মতো, সে তার জমি জমি রেখেছিলো, সেই হিসাবে সে নোট দিয়েছিলো 100 টাকার নোট, বাকিটা দিয়ে ওই এটা দিয়েই মোটামুটি আজকে একটা স্বপ্ন সফল হয়েছে মোটামুটি।
আর ঢেলে কি করবে, আগে গোনা হোক না।
কার্তিক, পলিথিনটা বের করে নিয়ে দিবে।